বাড়িতে থাকা পুরাতন মোবাইলগুলো নিয়ে চলে এসেছি রানাঘাট দত্তফুলিয়ার টেকনো ওয়ার্ল্ডে। আর রিয়ার জন্য নেব কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। শুনলাম নাকি তারপরে আর এক পয়সাও নাকি টাকা দিতে লাগবে না। চলে আসো তো দেখি কি হচ্ছে এসব। ও দাদা,
বলেন দাদা, ভালো আছেন?
হ্যাঁ, এই যে রিয়ার জন্য মোবাইল কিনতে এসেছি।
বলুন।
ভাঙাচোরা মোবাইলগুলো ছিল বাড়িতে, এগুলো দিলেই কি নতুন মোবাইল শুনছি নাকি পাওয়া যাবে আপনার দোকানে?
অবশ্যই এই ফোন ভাঙা ফোন দিলেন নতুন ফোন নিয়ে যান।
আমি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো, হবে?
এই যে আপনার হাতে সেভেন্টিন প্রো ম্যাক্স তুলে দিলাম, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, ওরে সাবাস, কোনো টাকা লাগবে না? আমার বউয়ের জন্য আমি ফোন নেবো, তা গিফট টিফট কি থাকছে?
তার সাথে থাকছে হচ্ছে ফোনের সাথে সোনার নাক চাবি ফ্রি,
ওরে বাবা, বিয়ের সিজন আসছে, বউকে আর আলাদা করে সোনার নাকচাবি আর কিনে দিতে লাগবে না।
কোনো কিনে দিতে লাগবে না, আমরাই দিয়ে দিচ্ছি, আর সোনার দোকানে যেতে হবে না।
বাহ, টেকনো ওয়ার্ল্ডই দিয়ে দিচ্ছে, আর কি চাই ভাই। আমার বউয়ের জন্য পাল্টে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিলাম, পুরোনো মোবাইলগুলো পাল্টে সাথে সোনার নাকচাবি কিনলাম, পেয়ে গেলাম, তাই তো?
অবশ্যই অবশ্যই, তার সাথে আরও গিফট আছে, এই নয় রিয়েলমি নিক।
ওরে বাবা, আরও গিফট আছে।